সমান্তর ধারা তেরো দশমিক একের আজকের ক্লাস আমরা কমপ্লিট করব বিশ নম্বর অঙ্ক। তো প্রশ্নটি কী দেওয়া আছে দেখি, কোনো সমান্তর ধারার প্রথম এম পদের সমষ্টি এন, কতগুলি সংখ্যক পদ নিছি যারা ধরো এম সংখ্যক আছে তাদের যোগফল বা সমষ্টি হতেছে এন। আবার এরকম করে অনেকগুলি পদ নিছি যেটা বলছি আমরা এন সংখ্যক, তাদের যোগফল হতেছে এম। আমাদের কাছে এই দুটো তথ্য দেওয়া আছে, জানতে চাওয়া হয়েছে প্রথম এম প্লাস এন পদের সমষ্টি কত, বুঝছি? তো এইখানে খেয়াল দিয়ে দেখলাম আমাদের দুইটা পদের সমষ্টির মান দিয়ে দিছে, আর কোনো তথ্য দেওয়া নাই। তো আমাদের কোনো কিছু যদি বের করা লাগে এই ধারার অঙ্কে আমাদের প্রধান দুইটা জিনিসের দরকার পড়ে, এক এ এর মান মানে প্রথম পদ, আর একটা ডি এর মান যেটা হচ্ছে সাধারণ অন্তর। তো এই দুটো যদি আমরা বের করতে পারি আমরা সব কিছুর মান বের করতে পারি। তো এখানে আমরা প্রথমে এই দুটো ধরে নিই, আমাদের উদ্দেশ্যই এ এবং ডি এর মান বের করা। তো এখানে লিখতেছি ধরি প্রথম পদ, প্রথম পদ এ ধরলাম, সাধারণ অন্তর, সাধারণ অন্তরটা ডি ধরে নিলাম। এবার আমাদের এইখানটাতে সব কিন্তু সমষ্টি দেওয়া, তাহলে আমাদের প্রয়োজন কার সূত্র? সমষ্টির সূত্র। তো সমষ্টির সূত্রটা কি? সমষ্টির সূত্র আমরা সাধারণত এন ধারা জানি, সূত্রটা হচ্ছে এরকম S N is equal to N by two two A প্লাসের এন মাইনাসের ওয়ান ইন্টু ডি, নাকি? সমষ্টির সূত্র এটা আমরা জানি তো, অবশ্যই জানি। তো এই সমষ্টির সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো, কিন্তু আমাদের এইখানে কিন্তু প্রথমে কার মান দেওয়া আছে? এম পদের সমষ্টি দেওয়া আছে। তো সূত্র যদি এন না ইউজ করে আমি এম ধারা লিখি, কোনো প্রবলেম কি হইব? পুরোপুরি তো এটা এটা এন তম পদ ছিল বা এন সংখ্যক পদের সমষ্টি ছিল, এই জন্য আমি এন বসাইছি, কিন্তু এখানে আমরা এম দেওয়া করতেছি, এই জন্য সব জায়গায় এন এর পরিবর্তে এম বসাই দিব, বাস এইটুকুই। তো লেখা দিই, সুতরাং প্রথম এম সংখ্যক এম সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি এস এন, এন এর পরিবর্তে কি হইব? এম হইব, কারণ আমি কি বলতেছি এখানটাতে প্রথম এম সংখ্যক, তাইলে এন না লিখে কি লিখবা? এম লিখবা। যত জায়গায় এন বসানোর কথা সব জায়গায় এম, তো লেখা দেই M by two two A প্লাসের M minus one into D হইল। এবার আমাদের এম সংখ্যক যেমন আছে ওরকম কিন্তু এন সংখ্যক আছে, এই যে প্রথম এন সংখ্যক পদের, তাহলে সুতরাং তারপর ওইটাও বের করি। তো প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S N N by two two A প্লাসের N minus one into D গেল। এম সংখ্যক পদের সমষ্টি মান কত দেওয়া আছে? এন। আবার এন সংখ্যক পদের সমষ্টি মান কত দেওয়া আছে? এম। যেহেতু তাদের মান দেওয়া আছে তাহলে একটা কাজ করি, প্রশ্ন মতে প্রশ্ন মতে এটা আমাদের এম সংখ্যক পদের সমষ্টি, তো লিখলাম আমি M by two two A প্লাসের এম মাইনাসের ওয়ান ইন্টু ডি। ওই পাশটাতে কি আছে? এটার মান এম এর এম সংখ্যক পদের সমষ্টির মান কত? এন। তো লেখা দাও এখানটাতে এন। এখন একটা কাজ করি, কাজটা কি করতেছি, আমি চাইতেছি আমাদের সমীকরণটা একটু সিম্পল হোক, একটু সহজ সরল হোক দেখতে। তো সামনে যেই ভগ্নাংশটা আছে মানে এম বাই টু যে জিনিসটা গুণাকার আছে, তার যদি আমি হাতের এই পাশে পাঠাই দিই, মানে ডান পাশে পাঠাই দিই সমানের, তাইলে সে কি গুণ ছিল এই পাশে ভাগ হয়ে যাবো না, আর ভগ্নাংশ ভাগ হলে কি হয়ে যায়? উল্টায় যায়। এভাবে আমরা পারি। আরেকটা নিয়মও পারি। আরেকটা নিয়ম কি, ধরো আমি এটুকু ওই পাশে পাঠাই দিছি, তাহলে এখানে কি রইল? টু এ প্লাসের এম মাইনাসের ওয়ান ইন্টু ডি, ওই এন এর আগে লিখি। আচ্ছা এমটা এই পাশে ছিল গুণ আকারে মানে উপরে, তাহলে ওই পাশে গেলে কই চলে যাব? নিচে ভাগ আকারে। টু এই পাশে ছিল ভাগ আকারে, তাহলে ওই পাশে গিয়ে কী হয়ে যাবো? গুণ। গুণ হলে কই লিখি আমরা? উপরে। তো এই বেরোইলো, এটা দিয়ে দিলাম আমরা এক নম্বর সমীকরণ। সেমভাবে এম সংখ্যক পদের জন্য যেহেতু বের করছি, আমরা চাইলে এন সংখ্যক পদেরটাও বের করতে পারি। তো সেম প্রক্রিয়া অ্যাপ্লাই করি, তো লিখে দিলাম আমরা আবার সেম কাজ, N by two two A প্লাসের এন মাইনাসের ওয়ান ইন্টু ডি। এন সংখ্যক পদের সমষ্টির মান কত? এম। তো এখানটাতে বসাই দিই আমরা এম। আবার সেম প্রক্রিয়া অ্যাপ্লাই করি, এই ভগ্নাংশ এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে? ভাগ। তো এখানটাতে রইল টু এ প্লাসের N minus one into D, এটা গুণ ছিল ওই পাশে গিয়ে কী হয়ে যাবে? ভাগ। আর ভগ্নাংশ এক পাশ থেকে আরেক পাশে গেলে কি উল্টায় যায়, তো টু চলে গেল উপরে, এন এসে বললো কই নিচে। তো যে কোনো একভাবে মনে রাখলেই হয়েছে, একটা একটা করে হিসাব রাখতে পারো বা পুরো ভগ্নাংশ হিসাবও রাখতে পারো। ভগ্নাংশের পাশে গুণ ছিল ওই পাশে গিয়ে কী হয়ে গেছে? ভাগ। ভাগ হলে কি আমরা উল্টাই লিখে দিই, শেষ ঘটনা। এখন আমরা এইখান থেকে মূলত এ এর মান আর ডি এর মান খুঁজতেছি। কার কার মান খুঁজতেছি? এ এর মান এবং ডি এর মান। এখন একটা জিনিস থেকে আমি এট এ টাইম দুইটা চলকের মান বের করতে পারি না। আমাদের এও এখানে চলক, ডিও আমাদের চলক, তাহলে এ এর মান আর ডি এর মান এক সময় দোনোটা বের হইব না, আমাদের একটা একটা করে বের করতে হইব। তো কথা হইতাছে কি, তুমি একটু খেয়াল দিয়ে দেখো তো এখান থেকে কার মান বের করা ইজি, বা অন্যভাবে চিন্তা দিতে পারো কারে বাদ দিয়ে দেওয়া ইজি। যদি আমি এক নাম্বার এবং দুই নাম্বারের দিকে তাকাই, এখানেও টু এ আছে, এখানেও কত আছে? টু এ আছে। যদি আমি একটা থেকে আরেকটার বিয়োগ করে দিই তাইলে কি প্লাসের টু এ মাইনাসের টু এ কাটা গেল না, শুধু ডি রইল, ডি এর মান বের করে কি ইজি হইব না। তো এইভাবে আমরা ডি এর মানটা বের করতে পারি। তো কি করতেছি, এক নং থেকে দুই নং রে বিয়োগ করতেছি। তো এখানে লেখা দিলাম এক বিয়োগ দুই করে। তো এক নং সমীকরণে কি দেওয়া আছে? টু এ প্লাসের এম মাইনাসের ওয়ান ইন্টু ডি, ওই পাশটাতে দেওয়া আছে টু এন বাই এম, আর এখানটাতে কি দেওয়া আছে? টু এ প্লাসের N minus one into D, ওইখানে কি দেওয়া আছে? এখানটাতে দেওয়া আছে টু এম বাই এন। আমরা কি করতেছি? বিয়োগ। তো সবার চিহ্নগুলি কি হয়ে যাবো? পাল্টাই যাবো। সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, প্লাসের ছিল হয়ে যাবো মাইনাসের, প্লাসের ছিল হয়ে যাব মাইনাসের, প্লাসে মাইনাসে কাটা। এটাই মূলত আমাদের মেন উদ্দেশ্য ছিল, এর বাদ দেওয়া। এ বাদ হয়ে গেছে। এবার উপরেরটা প্লাসের, নিচেরটা কিসের? মাইনাসের। তুলে লিখে দেই এম মাইনাসের ওয়ান ইন্টু ডি মাইনাসের এন মাইনাসের ওয়ান ইন্টু ডি। এদিকটাতে উপরের এটা প্লাসের, নিচের এটা কিসের? মাইনাসের। তো এইভাবেই লিখে দেই টু এন বাই এম মাইনাসের টু এম বাই এন। একটু সাবধানে বুঝে নিও, কারণ আমাদের অঙ্কটা বড়, জায়গা একটু বেশি প্রয়োজন, এই জন্য একটু ছোটো ছোটো করে লিখতেছি। এখানে আমরা কি করছি? টু এন বাই এম লিখছি, এটার সাথে নিচেরটা আছে বিয়োগ আকারে, তাহলে টু এম বাই এন এই বিয়োগ দিয়ে লিখে দিছি। বাকি অংশটা আমরা এখানটাতে করি। এখন দেখো তো আমাদের এইখানেও ডি আছে, এইখানেও ডি আছে, চাইলে আমরা ডি কমন নিতে পারি না? তো এটার পরের লাইন আমরা এই দুই জায়গা থেকে ডি কমন নিলাম। আচ্ছা ডি যদি কমন নয়, এখান থেকে ডি কমন লিখে থেকে যাবো এম মাইনাসের ওয়ান, তো আমরা লিখে দিলাম এইখানটাতে এম মাইনাসের ওয়ান, ঠিক আছে। এখন এখানে কোন চিহ্ন আছে? মাইনাস, মাইনাসটা প্রথমে দাও, ডি কমন নিয়ে নিছো, এটা থাকবো না। এখন এই জিনিসটা ব্রেকেটের ভেতরে ছিল, কিন্তু যখনই তুমি ব্রেকেটটা ছাড়া লিখবা বা ব্রেকেটটা বাদ দিয়ে দিবা, এই যে একটা মাইনাস যে আমরা লিখছি, এই মাইনাসের জন্য এই ভেতরের দঞ্জনের চিহ্ন কি হয়ে যাবো? পাল্টাই যাব। বুঝছি? একটু খেয়াল রাখতে হবে মাইনাস প্লাসের ব্যাপারগুলি, ছোটোখাটো জিনিস কিন্তু আমাদের খেয়াল রাখতে হইব। তো এখানে আমাদের এই মাইনাসের জন্য ভেতরের দোনটার চিহ্ন কি হয়ে গেল? পাল্টাই গেল। প্লাসের এন ছিল, মাইনাসের হইল, মাইনাসের ওয়ান ছিল, কিসের হয়ে গেল? প্লাসের হয়ে গেল, সমান। এবার ওই পাশটার খেয়াল করো, আমাদের এখানে এম আছে, এখানে এন আছে, লসাগু কি হবে তাইলে? M N. লসাগুর নিয়ম কি? নিচেরটা ধারা মানে হর ধারা লসাগুর প্রথমে ভাগ করা লাগে। তো এম ধারা যদি এম এন রে ভাগ করো, এম তো এম এর কেটে দিল, থাইকে গেল এন, ওই থাইকে যাওয়া জিনিসটার উপর উপরের সাথে কি করা লাগে? গুণ। তো টু এন এর সাথে যদি এন এর গুণ করো কি পাওয়া যাবে? Two N square. কোন চিহ্ন আছে এখানটাতে? মাইনাস দিয়ে দাও। সেম প্রক্রিয়া আবার অ্যাপ্লাই করো, এন ধারা এই এম এন রে ভাগ করতেছো, এন তো এন রে কেটে দিতে থেকে গেছে এম, এম এর সাথে টু এম রে গুণ করছো, টু এম আর এম গুণ করলে হয়ে যাব টু এম স্কোয়ার। ক্লিয়ার? মাইনাসের ওয়ান প্লাসের ওয়ান কাটা, ডি এখানটাতে আমরা পাইলাম এম মাইনাসের এন। ওই দিকটাতে তাকাই, আমরা উপর থেকে চাইলে টু কমন নিতে পারি, তাহলে টু কমন নিলে এখানে কি পাওয়া গেল? এন স্কোয়ার, এখানটাতে পাওয়া গেল এম স্কোয়ার, নিচে এম এন। তারপরের লাইন ডি লিখলাম, এটা এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে? ভাগ। তো ওই প্রস্তুতি নেই, টু লিখলাম। আবার এখানে একটা সূত্র হইতেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, এন এর উপর স্কোয়ার আছে মাইনাস এম এর উপর স্কোয়ার আছে, তাহলে এন হইতেছে আমাদের এ আর এম হইতেছে বি। তো সূত্র কি? একবার এ প্লাসের বি আর একবার এ মাইনাসের বি। এন হইতেছে আমাদের এ, তাহলে এ প্লাসের বি, আবার কি এ মাইনাসের বি, তাহলে এন আগে এম কই পরে। এম এন লিখলাম, এটা এই পাশে গুণ ছিল, এই পাশে এসে কি হয়ে গেল? ভাগ। উপরে নিচে কাটাকাটি করতে পারি, এই যে এটার এটা সেম, কিন্তু সেম হলেও একটু প্রবলেম আছে। এখানটাতে আমাদের এম পেছনে এন সামনে, কিন্তু আমাদের নিচেরটাতে এম সামনে এন পেছনে, তাহলে একরকম বানাই।
ডি, একটা কাজ করি আমরা, টু এন প্লাসের এম, একটু খেয়াল দিও হ্যাঁ, এই দুইটা থেকে আমরা চেতেছি এমটা সামনে এসে পড়ুক, তো আমি এম এর চিহ্ন কি আছে মাইনাস, ওইটা দিয়ে সামনে লিখে দিলাম, এন এর চিহ্ন প্লাস, ওইটা দিয়ে তারে পরে লিখলাম, নিচে আছে এম মাইনাস এন। এখন এই মাইনাসটা যদি আমি কমন নেই, এই মাইনাসটা যদি আমি কি করি কমন নেই, তাইলে আমার এটার চিহ্ন মাইনাস থেকে প্লাস হয়ে যাবো, আর এটার চিহ্ন প্লাস থেকে কী হয়ে যাবো মাইনাস। আচ্ছা আমরা পরের লাইনে করি, শর্টকাট যখন তুমি ভালো মতো বুঝবা তুমি নিজেই শর্টকাট করে নিতে পারবা। টু এন প্লাসের এম, এখানে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস করতেছি, এখান থেকে আমি চিন্তা দিলাম মাইনাসটা কমন নেব, তো ঠিক আছে মাইনাস কমন নিছে, এই যে এখানে আমি মাইনাসটা লিখলাম হ্যাঁ, তো এটার চিহ্ন মাইনাস ছিল কি হয়ে যাব প্লাস, এটার চিহ্ন প্লাস ছিল কি হয়ে যাব মাইনাস। ঠিক আছে ঘটনা আমরা কমন নিছি, কমন ঠিকঠাক আছে, সবই ঠিকঠাক আছে বুঝলাম, কিন্তু উপরের লাইনে তুমি যদি তাকায় দেখো টু এর সাথে এটা গুণাকার আছে, এই পুরোটার সাথে আবার এটাও কি আকার আছে গুণ, কিন্তু এখন যদি কেউ দেখতে দিই কেউ বলবো এই দুটো গুণাকার আছে, এটা কি আকার আছে বিয়োগ, তাহলে অঙ্ক কি হইলো? অবশ্যই হয় নাই, কাটা খাইলাম। তো কি করতে হইব, যদি এরকম কমন দাও ঠিক আছে, এটার চিহ্ন মাইনাস, এর সাথে এই জিনিসটাও কি আকারে ছিল গুণাকারে না, তো গুণ থাকলে চিহ্ন কি হয় গুণ হয়, সামনেটার চিহ্ন প্লাস কিন্তু এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে ফাইনালি একদম পুরোটার চিহ্ন কি হয়ে যাবে মাইনাস, আর এই মাইনাসটা তুমি কই দিতে হবে একদম সামনে, এইখানে দেওয়ার ভুল করবা না, ঠিক আছে, এইখানে দিলে ভুল হয়ে যাবে। তো চিহ্নটা কই চলে যাবে একদম সামনে, আর নিচে তুমি কি পাইছো এম মাইনাসের এন। এখন কাটাকাটি করি, এটার এটা সেম কেটে দিলাম, তাহলে ডি এর মান কত জানলাম, ডি এর মান জানলাম আমরা মাইনাসের টু এন প্লাস এম, নিচে কিছু কি আছে, নিচে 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 একটা এম এন ছিল, আমরা লিখতে ভুলে গেছি, এই যে আমাদের একটা এম এন ছিল, এম এনটার আমরা লিখি নেই, তো এম এনটা মনে করে লিখে দিলাম। এইখানেও তাহলে আমাদের কি এম এবং এন আছে, এইখানেও আমাদের এম এন আছে, একটু খেয়াল দিয়ে নিব সব আমরা ঠিকঠাক তুলছি কিনা। হ্যাঁ এখন ঠিকঠাক আছে, আমরা এম এন সব জায়গায় লিখছি লিখছি এখানেও লিখছি, কাটাকাটি করছি, মাইনাসের টু এন প্লাসের এম ছিল লিখছি, নিচে এম এন আছে লিখে দিছি। ডি এর মান জানা হয়েছে, এখন আমাদের এ এর মান প্রয়োজন, কিন্তু এর মান বের করতে গেলে অঙ্কটা আরও বড় হয়ে যায়, তো আমরা যে অঙ্কটা এমনিতে অনেক বড় হয়ে গেছে একটু ছোট করি, তো আমরা ডাইরেক্ট আমাদের যেই পদটা দরকার এম প্লাস এন আমরা ওইটার দিকে আগাইতেছি, ঠিক আছে। এর হেল্প আমরা নিব কিন্তু একটু অন্যভাবে। তো আমরা কি করতেছি, যে এটার মান বের করতেছি, সূত্র তো আমরা জানি সমষ্টি নির্ণয়ের সূত্র কি যেটা, এখন আমাদের দরকার এম প্লাস এন, তো আমরা ওইভাবেই করতেছি। তো লিখতেছি, সুতরাং লিখে নিলাম প্রথম প্রথম এম প্লাস এন সংখ্যক পদের সমষ্টি। তো সূত্রটা একটু নিচেই লিখি, এস এনতম পদ ছিল এই জন্য এন লিখছিলাম। এবার আমাদের এম প্লাস এন, তো আমরা এস এর সাথে এম প্লাস এন লেখা দিলাম। তারপর উপরে লেখা লাগে এন, কিন্তু আমাদের তো এম প্লাস এন, তো আমরা উপরে এম প্লাস এন লিখলাম বাই টু, টু এ প্লাসের আবার এন লেখা লাগতো, কিন্তু আমাদের তম পদকে এম প্লাস এন, তো আমরা ওইটারই লিখলাম মাইনাসের ওয়ান ইন্টু একটা ডি, ব্যাস হইল। এবার নিচে লাইনে একটু কাজ করি, এটা লেখার কোনো প্রয়োজন নাই। এবার আমরা বাকি অংশটুকু লিখতেছি, এম প্লাসের এন বাই টু। এখানে একটু খেয়াল করো, টু এ লিখলাম ঠিক আছে, ডি এর সাথে এইটা এটা এটা তিনজন কি আকার আছে গুণ, তো নর্মাল গুণ করে দাও। এম এর সাথে তুমি ডি এর গুণ করছো এম ডি হয়েছে, এন এর সাথে ডি এর গুণ করছো এন ডি হয়েছে, মাইনাসের ওয়ানের সাথে ডি এর গুণ করছো মাইনাসের ডি হয়েছে, হইলো। এখন তুমি যে কোনো একটা সমীকরণের দিকে তাকাইবা, তুমি দুটা সমীকরণ রেডি করছিলে, এক নং আর দুই নং, হয় এক নং এর দিকে তাকাও নয়তো দুই নং এর দিকে। তো এক নংটার দিকে আমরা তাকাই, এখানে কি দেওয়া আছে টু এ প্লাসের এম মাইনাসের ওয়ান ইন্টু ডি। তো আমরা চাইতেছি আমাদের এইখানেও এরকম কিছু একটা আসুক যাতে আমরা মানটা বসাই দিতে পারি। কি কাজ করা যেতে পারে, টু এ, এখানেও টু এ আছে, তারপর এখানে আমরা কি করছি এম আর মাইনাসের ওয়ান, এইগুলো থেকে ডি কমন নিছি। তাই একটু খেয়াল দাও, যদি আমি এম ডি আর এই মাইনাসের ডি এর একসাথে লিখি তাইলে তাদের থেকে আমি চাইলে ডি কমন নিতে পারি। তো এইটুকু একটু মাথায় রাখতে হইব। আমি এটার মূলত এক নংটার সাথে মিলাইতে চাইতেছি, মানে এক নংয়ের বাম পক্ষের সাথে। তো আমরা একটু সাজাই গুছাই লিখি, এখানটাতে আমরা কি লিখতে পারি, এখানটাতে লিখতে পারি আমরা M plus N by two লিখছি, তারপর লিখতেছি আমরা two A plus M D এর লিখতেছি, তার সাথে আমরা মাইনাস ডি এর লিখলাম এবং শেষে লিখে দিলাম এন ডি রে প্লাসের এন ডি। নিচের লাইনে বোঝা যাবো কেন আমরা এই কাজটা করছি, এম প্লাসের এন বাই টু। এখন একটু খেয়াল কইরো, এটার সাথে M N two A M D N D, আমরা কারে লিখছি এম ডি এর পরে মাইনাস ডি এর লিখছি, কেন লিখছি যাতে আমরা এই দুটো থেকে একটা ডি কমন নিতে পারি। তো লেখো টু এ প্লাসের এখানেও ডি আছে এখানেও ডি আছে, ডি কমন নাও, আর ডিটা কমন একটু পেছনে লেখো। আমরা সাধারণত কমন নিয়ে কই লিখি, সামনে লিখি, আমরা স্বাভাবিকভাবে এই কাজটাই করি, কিন্তু আমরা মূলত বলছি আমরা কার সাথে মিলে যেতেছি এক নংয়ের সাথে। এক নংয়ে কিন্তু ডিটা কই লেখা হয়েছে পেছনে, তো এই জন্য যাতে হুবহু ম্যাচ খায় মিল্লা যায় এই জন্য আমরা ডিটাতে কই লিখতেছি পেছনে। তো ডি এর এ পেছনে লিখলাম, এই দুটো থেকে ডি কমন নিলে কি থাকে, এখানে একটা এম থেকে যায়, এখান থেকে মাইনাস ডি তো নিয়েই নিচ্ছ, তাহলে শুধু একটা কত থাকে ওয়ান, বুঝছে? ডি কমন নিছি, এখানে এম রয়ে গেছে, এখানে মাইনাসের ওয়ান রয়েছে, আর এখানটাতে এন ডি যেমন আছে ওই রকম, বুঝলাম। পরের লাইন M plus N by two, এইটুকের মান কি two A plus M minus one into D, two A plus M minus one into D এর মান কত টু এন বাই এম, বসাই দিই two N by M, two N by M, বুঝছি? এই যে এইটুকের পরিবর্তে two A plus M minus one into D এর পরিবর্তে আমি two N by M, two N by M বসাইছি এইটুকের পরিবর্তে, হেল্প নিয়েছি কয় নং এর, এক নং সমীকরণের। তারপর আবার প্লাস এন লিখলাম ইন্টু, এবার আমার আরেকটা কাজ করতে হবে, আমরা ডি এর মান কিন্তু বের করছি, এই যে আমাদের ডি এর মান কই, আমাদের ডি এর মান, এই যে আমাদের ডি এর মান, তো ডি এর মানটা আমি বসাই দিতেছি, ডি এর মান এই যেটা, তো এইভাবেই বসাই দিতেছি, মাইনাস কত আছে টু, উপরে পাওয়া গেল এন প্লাস এম, নিচে পাওয়া গেছে এম এন। এখন কথা হইতেছে আমরা মাইনাস হলে তো ব্রেকেট দেওয়া লিখি ঠিক আছে, কিন্তু এইখানে আমাদের জিনিসটা ভগ্নাংশ আকার আছে, আমাদের উপরেরটা এই যে উপরে যেটা যে লব দেওয়া আছে এটার চিহ্ন মাইনাস, তো আমরা স্পষ্টভাবে বুঝাই দিছি এই দুজন গুণাকার আছে কিন্তু উপরের লবটা কিসের মাইনাসের, ঠিক আছে, এই জন্য আমরা ব্রেকেট ছাড়া এখানে লিখতে পারবো, প্রবলেম নাই। তারপরের কাজ, তারপরে এখানটাতে যদি একটু আমরা খেয়াল করি আমাদের এইখানেও এন আছে, এখানেও কি আছে এন আছে, চাইলে আমরা কিন্তু এনটা কেটে দিতে পারি, মানে এই যে এই এন আর এই এন কি কাটা, নিচের লাইনে কি পাওয়া গেল M plus N by two. এদিকটার খেয়াল যদি করি এদিকে আমরা কি পাইলাম টু এন এম প্লাস উপরে কত আছে একটু ব্রেকেটে যদি তুলে দেই মাইনাস টু এর সাথে এন এর গুণ হইল মাইনাসের টু এন প্লাসে মাইনাসে মাইনাস টু এম, এখানটাতে এম রইল ব্রেকেট, তারপরে এম প্লাসের এন বাই টু। তো আমরা লসাগু করি, যদি লসাগু করি এখানেও এম আছে এখানেও এম আছে, তাহলে লসাগু অবশ্যই এমই হইব। এর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান ধারা উপরেরটার গুণ দিছি যা আছে ঠিক তাই, প্লাস চিহ্ন আছে দিমু ঠিক আছে, কিন্তু এম ধারা এম এর যদি ভাগ দিই আমরা কত পাই ওয়ান, ওয়ান ধারা উপরেরটার গুণ দিলে যা আছে তাই, এটার চিহ্ন প্লাস ঠিক আছে কিন্তু এটার চিহ্ন কি মাইনাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তো আমরা কি লিখে দিতে পারি উপরে যা আছে ঠিক তাই টু এন মাইনাসের টু এম মাইনাসের টু এন প্লাসের টু এন কাইটা দিলাম, এখানে রইল M plus N by two into উপরে কি পাওয়া গেল মাইনাসের টু এম বাই এম, এই যে এটুকু লিখছি এটুকু কাটা গেছে যা রয়েছে তা লিখছি। এখন একটু খেয়াল দিলে দেখবা এম ধারা কিন্তু এম এর কাটা যায়, আবার আমরা চাইলে টু ধারায় টু এরও কাটতে পারি, কেটে দিলাম, উপরে নিচে কাটাকাটি করছি, উপরের এম নিচের এম কাটা গেছে, নিচের টু উপরের টু কাটা গেছে, কিন্তু একটা মাইনাস রয়ে গেছে, তো মাইনাসের সাথে গুণ হয়ে যাব, তো মাইনাস সামনে এসে পড়লো এটা এম প্লাসের এন।
শেষ। আমাদের তাইলে এম প্লাস এন তম পদের সমষ্টি কিন্তু বের হইল। অঙ্কটা মোটামুটি একটু বিগ সাইজ ছিল, এরকম আমরা একটা হুবহু অঙ্ক করছি যেটা আমরা আট নাম্বারে করছিলাম, ওর তো মূলত আমাদের সমষ্টি দেওয়া ছিল না, ওটা আমাদের তম পদ দেওয়া ছিল। তো মোটামুটি বলতে গেলে আমাদের ওই টাইপের অঙ্ক এটা, কিন্তু সমীকরণটা একটু বড়। তো দেখি আমরা কিভাবে কাজটা শুরু করছিলাম। আমরা প্রথমে প্রথম পদ ধরে নিছি এ, সাধারণ অন্তর ধরে নিছি ডি। আমাদের সমষ্টির সূত্র প্রয়োজন, এই জন্য আমরা সমষ্টির সূত্রটা লিখছি, কিন্তু এম ধারা লিখছি। এম সংখ্যক পদের সমষ্টি ওই একই ফরম্যাটে M by two, two A plus M minus one into D. আবার এন সংখ্যক পদও ছিল, এই জন্য আমরা ওই সূত্রটাও লিখছি। দুইটা সূত্র হইল, এম সংখ্যক পদের সমষ্টির মান এন, তো এম এর সমষ্টি সমান এন লিখছি। এইটুকু এই পাশে গুণ ছিল, ওই পাশে কি হয়ে গেছে ভাগ, তো উল্টাই দিছি। এম বাই টু ছিল, ওই পাশে গিয়ে টু বাই এম হয়ে গেছে, মানে উল্টাই গেছে, এক নম্বর সমীকরণ। সেমভাবে এন এর সমষ্টি এটা, এটার মান আবার কত দাও এম, তো লিখছি এন এটা, এই যে সমষ্টির মান এম, এইটুকু এই পাশে গুণ ছিল, ওই পাশে কি হয়ে গেছে ভাগ, এটা দিয়ে দিলাম আমরা দুই নম্বর সমীকরণ। আমরা দুই নম্বর সমীকরণ লিখি নেই। এখন কথা হইতেছে আমরা এ এর মান খুঁজতেছি, ডি এর মান খুঁজতেছি। অ্যাট এ টাইম সমীকরণ থেকে এ আর ডি বের হইব না, তো এই জন্য আমরা ট্রাই করলাম এ এর কোনোভাবে বাদ দিয়ে দিই, তাহলে ডি এর মান বের হইব। তো দেখা গেল এক নং থেকে দুই নং যদি বিয়োগ করি, টু এ আর টু এ কাটা যাইব, এই যে কাটা গেছে, বাকিগুলো যেমন আছে ওইরকম লিখে দিছি, বিয়োগ করছি, উপরেরটা প্লাসের নিচেরটা মাইনাসের বিয়োগ করছি, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করছি। তারপরে আমরা এখানে বাকি অংশটা করছি, এখানেও ডি ছিল, এখানেও ডি ছিল, ডি কমন নিছি, ডি কমন নেওয়ার ফলে এখানে এম মাইনাসের ওয়ান লিখে দিছি, এখানে মাইনাস ছিল আর ডি কমন নেওয়ার ফলে এইটুকু রয়ে গেছে, ব্রেকেট সরাই দিলে এই দুজনের চিহ্ন কী হয়ে যাবো পাল্টাই যাব, প্লাসের এন হয়ে যাব, মাইনাসের মাইনাসের ওয়ান হয়ে যাব প্লাসের। আর ওই পাশটাতে আমরা লসাগু করছি, এম আর এন হইব আমাদের লসাগু, লিখছি এম ধারা এম এন রে ভাগ দিলে থেকে যায় কি এন, এন ধারা টু এন রে গুণ দিলে টু এন স্কোয়ার, মাইনাস চিহ্ন ছিল দিছি, এন ধারা এম এন রে ভাগ দিলে এম থেকে যায়, এম ধারা টু এম রে ভাগ দিলে টু এম স্কোয়ার হইল। প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান কাটছি, এম মাইনাসের এন দিছি লিখছি, এই দুটো থেকে টু কমন যায় লিখছি, N square minus M square হয়েছে, নিচে যা আছে তাই। N square minus M square সূত্র কি একবার এ প্লাসের বি আরেকবারে মাইনাসের, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যেটা লিখছি। এখানে এটা গুণ ছিল এই পাশে, সে কি হয়ে গেছে ভাগ। এখন এই দুজন সেম সেম কিন্তু একটু আগে পরে আছে, তো উপরেরটা দেখতে নিচেরটার মতো বানাই, এমটার সামনে আনছি মাইনাস, এনটা প্লাসের ছিল তার পেছনে পাঠাইছি প্লাস দিই। পরের লাইনে মাইনাসটা আমরা কমন নিছি, কমন নেওয়ার ফলে গুণাকারে কেউ যদি থাকে কমন নেওয়ার চিহ্নটা একদম সামনে লেখা লাগে, তো এই মাইনাসটা আমি কমন নিছি ঠিক আছে, এইখানে না লিখে একদম টু এর সামনে দিয়েছি, এই যে এটুক যেমন আছে ওই রকম, এটার চিহ্ন খালি পাল্টাই যাবো, মাইনাসের ছিল প্লাসের হইলো, প্লাসের ছিল মাইনাসের হয়েছে, নিচে যা আছে তাই দুজন হুবহু কেটে দিছি। তো কেটে দেওয়ার ফলে আমরা ডি এর মান জানছি, ডি এর মান আমরা এক বা দুই নঙে বসালে আমরা এ এর মান পাবো ঠিক আছে, কিন্তু অঙ্কটা আরও বড় হয়ে যাব, এজন্য আমরা এত চিন্তা না করে এম প্লাস এনতম পদে চলে গেছি। তো এখানে আমরা লিখছি এম প্লাস এনতম পদের সমষ্টির সূত্র সেমভাবে, শুধু এন এর জায়গাতে বা এম এর জায়গাতে আমরা এম প্লাসের ওয়ান বসেছি, সব মান বসাই গেছি, লিখছি লিখছি, ডি এর সাথে তিনজন গুণ ছিল গুণ আকারে লিখছি। এখন আমাদের মাথায় আসলো আমরা হয় এক নাম্বার অথবা দুই নাম্বারের সাথে সমীকরণটা একটু মিলাই। তো এক নাম্বার সমীকরণ দিকে তাকায় দেখলাম কি এখানে টু এ, এই যেটা টু এ প্লাসের M minus one into D, মানে এম আর ওয়ান তাদের সাথে ডি গুণাকার আছে। তো এই জন্য আমি এই যে এটা তো আছেই, এইটার এটার একসাথে লিখতেছি, এই দুটারে কি করতেছি একসাথে এসে, আর এন ডি রে কই লিখে দিছি পরে, এই দুটো থেকে আমি ডি কমন নিছি, তাহলে এখানে এম রইলো, এখানে মাইনাসের ওয়ান রইলো, আমাদের সমীকরণ এক নংয়ের মতো হয়ে গেছে। নিচের লাইনে আমরা এটার মান বসাই দিছি। এখানে একটা সাইড নোট দেওয়া উচিত, এই যে এই লাইনটার এখানে একটা অবশ্যই একটা সাইড নোট দেওয়া উচিত যে আমরা এক নংয়ের হেল্প নিছি এবং ডি এর মান বসাইছি। আমাদের জায়গার সংকট ছিল এই জন্য আমরা দেই নাই, তোমরা একটু মনে করে দিয়ে নিও, ভালো হইব। তো আমরা এখানটাতে কি করছি, এই যে এই টুকের মান বসাইছি, যা পাইছিলাম কি পাইছিলাম two N by M, two N by M বসাই দিছি। তারপরে এখানে এন লিখছি, ডি এর একটা মান জানা ছিল আমাদের, এই যেটা কই জানছি এই যে এখানে বসাই দিছি। তারপরে একটু মুছে দিলাম ক্লিয়ারের জন্য। এখন এখানটাতে কি হইতাছে লিখছি, উপরের আর নিচের এন কাটা, এম রইল, এখানে মাইনাস টু এসে দুজন গুণাকার আছে গুণ করে দিছি। তো ব্রেকের তোলার ফলে তাদের চিহ্নগুলিও পাল্টাই গেছে, দুজন প্লাসের ছিল এখন কিসের হয়ে গেছে মাইনাসের। পরের লাইনে আমরা লসাগু করলাম, এখানেও এম এখানেও এম, লসাগু এমই হইব, ভাগ দিলে ওয়ান, ওয়ান ধরে উপরে এটার গুণ দিছি যা আছে তাই। প্লাস চিহ্ন দেওয়ার আগে একটু থামছি, কারণ এম দ্বারা এম এর ভাগ দিলে ওয়ান হয়, ওয়ান দিয়ে উপরে এটার গুণ দিলে যা আছে তাই, কিন্তু উপরেরগুলি চিহ্ন কি মাইনাস, তো এই প্লাস চিহ্নটা কিসে ডাইভার্ট হয়ে গেছে মাইনাসে, মাইনাসের টু এন মাইনাসের টু এম, এটা প্লাসের এটা মাইনাসের কেটে দিছি, এখানে যা আছে নিচে লিখছি, খেয়াল দিয়ে দেখলাম উপরের এম নিচের এমও কাটা যায়, প্লাসের টু আছে আর এখানে মাইনাসের টু আছে, কিন্তু উপর নিচে টু থেকে তো টু এর ভাগ যায়, তো ভাগ দিয়ে দিছি, শুধু একটা মাইনাসের ওয়ান রয়েছে, মানে বলতে পারি শুধু একটা মাইনাস চিহ্ন রয়েছে, ওইটা এটার সাথে কি হয়েছে গুণ, তো জাস্ট সামনে লিখে দিছি, ব্যাস আমাদের সমাধান হয়ে গেছে, বুঝছি। এখন যদি এই অধ্যায়ের কোনো অঙ্কের ডাউট থেকে থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এই অধ্যায়ের সবগুলি অঙ্ক কই পাইবা, যারা ইউটিউবে দেখতেছো জাস্ট এই কর্নারটাতে ক্লিক করো, আমি I button add করে দিছি। এইখানে তোমরা পুরো অধ্যায় একদম বেসিক থেকে এই পর্যন্ত আমরা যতগুলি ক্লাস করছি বা সামনে তো যতগুলি ক্লাস করামো সব একসাথে পেয়ে যাবা। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো জাস্ট একটু কষ্ট করে ইউটিউবে যাও, সার্চ করো Projonmo Care, আমাদের চ্যানেলটা পাইবা, সাবস্ক্রাইব করো, ওইখানে গণিতের সব কিছু আমরা সাজানো গোছানোভাবে দিয়ে রাখছি। তো হইলো, ভালো থাকো, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হইতাছে।